তো বন্ধুরা, আজ অনেক দিন পর আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো ভিডিওটা হচ্ছে সাউন্ড কিং মানে পাপাইয়ের হাতে। এখন জানো তোমরা কম বেশি বক্সের কাজ হচ্ছে। তো আজকে একটা আবার নতুন বক্স রেডি হয়ে গেল, ষোলোর মাল। তো দেখাচ্ছি, দেখতে থাকো। দেখতে পাচ্ছ সামনে লাটানো হয়েছে বক্সটা। তো এটা হচ্ছে ষোলোর মাল, দেখতেই পাচ্ছ পনেরো ইঞ্চি ফুল পনেরো ইঞ্চি ষোলোর মাল। তো বক্সটা হচ্ছে জামালপুরের মিউজিক সেন্টার। তো পাপাই আগে আপডেট দিয়েছিল, তোমরা দেখেছো যে কমি কোলে সাউন্ডের তিরিশ মালটার পর একটা ষোলো মাল আসবে মিউজিক সেন্টারের। তো সেটা রেডি হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো মাইকা মারা হয়ে গেছে টোটাল, এখনও চ্যানেলের কাজ হয়নি, চ্যানেলের কাজ হবে কালকে। তো আজকে কোলে সাউন্ডের বক্সের কাজ হচ্ছে, কোলে সাউন্ডের বক্স কাল ডেলিভারি হবে। তো ওটারও ভিডিও আসবে, তোমরা দেখতে পাবে। কোলে সাউন্ডের বক্স ডেলিভারি কোথাও ফার্স্ট ফিল সব কালকে টোটাল বলে দেওয়া হবে তোমাদেরকে। কার কেমন লাগছে কমেন্টে জানাবে এই ডিজাইনটা ষোলোর মালের। তো দেখতেই পাচ্ছ একদম ইউনিক ডিজাইন, ঠিক আছে। তো কার কেমন লাগছে কমেন্টে জানিও। অনেক রকমেরই কালার দেওয়া হয়েছে, সাইডটা নীল আছে দেখতে পাচ্ছ বন্ধুরা, সাইডটা নীল কালার দেওয়া হয়েছে। তো ইউনিক ডিজাইন একদম, আমার তো ভালো লাগছে মাঝখানের ফুলটা। তো কার কেমন লাগছে জানিও। আর কোলে সাউন্ডের বক্স বন্ধুরা কালকে ডেলিভারি হবে, ঠিক আছে। কোথাও ফার্স্ট ফিল হবে না হবে সব বলে দেওয়া হবে, তোমরা সবাই চলে যাবে দেখতে কেমন কি বাজছে না বাজছে। আর কেউ যদি ক্যাবিনেট বা box total fitting speaker fitting করতে যাও তো নিচে আমি পাপায়ের নাম্বার দিয়ে দেবো, তোমরা পাপায়ের সঙ্গে কন্ট্যাক্ট করে নেবে। তো এখানে যত্ন সহকারে তৈরি করা হয় বক্স সব, যেরকম বলবে তিরিশ মাল ষোলো মাল স্পিকার ফিটিং, শুধু ক্যাবিনেট বা ফুল ফিটিং যেরকম তোমরা নেবে সেরকমই তৈরি করা হয়। তো চলো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করলাম না, আজকের মতো এখানেই শেষ করলাম। তো কালকে কোলে সাউন্ডে মাল ডেলিভারি ভিডিও আসবে আবার। তো চলো আজকের মতো বাই।